বন্ধুরা, সবাইকে নমস্কার। এখন বাজে বিকাল 4টা 25, আর আমি এখন কি করুম জানো নি তোমরা? জানো না? হ্যাঁ, তোমরা কিছু জানো না, না? কিতা যেন কইতাম আমি, একদম ভালোই লাগতেছে না। তো বন্ধুরা, এখন আমি করুম কালকার মতো, কালকা তো গ্রিন করছি, আজকা green white mixed একটা কালার, খুব সেরা কালার। কিতা জানো? মানি প্ল্যান্ট। এই দেখো, এই মানি প্ল্যান্টটা আমি এখন রিপোর্টিং করতাম যেমন। তো কালারটা খালি তোমরা দেখে রাখো, কার কার কাছে এমন কালার আছে। দেহ, দেহ, ভালো করে দেহ, ভালা কইরা দেহ গাইস, কার কার কাছে এমন কালার আছে? তোমরার কাছে এমন কালার আছে নি? থাকলে আমার কমেন্ট বক্স খালি, তাড়াতাড়ি কমেন্ট করে উড়াইলাও কমেন্ট বক্সে, মানি প্ল্যান্ট, টেহা, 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 টেহা। কার কার লাগিয়া টেহা চাই, টেহা চাই। এই দেখো, টাকা, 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 খালি টাকা, টাকা, মানি প্ল্যান্ট খালি টাকা দে, টাকা দে, আর কিছু দে না, খালি টাকা দে, টাকা দে, বুঝছো নি? শান্তি দে, টাকা দে, সব কিছু দে। তোমরা তাড়াতাড়ি তোমরা বাড়ির মধ্যে তোমরা যার যার মতন করে মানি প্ল্যান্ট একদম লাগাইয়া ফাড়াইয়া ছিড়াইয়া লাইবা, বুঝছো নি? কিতা কইতাছি আমি? নিশ্চয়ই কিন্তু তোমরা বুঝতে পারছো না? তো গাইস, আজকে আমি এখন রিপোর্টিং করতাম যেমন এই মানি প্ল্যান্টটা, বুঝছো? তোমরা সত্যি করে কও মানি প্ল্যান্টটা কেমন? আমার কাছে তো সে অসম অসম লাগতেছে। মানি প্ল্যান্ট আমি লাগাইতেছি কারণ টাকা দে, টাকা। আজকে আমার কত টাকা দিছে জানো নি মানি প্ল্যান্টে? 570 টাকা দিছে। তার লাগি আমি কালকে যখন লাগাইছি, চিন্তাধারা করছি আজকে আমি লাগাই। তো আজকে আমি মানি প্ল্যান্ট লাগাইতেছি। চলো চলো, রিপোর্টিং এর কাজে শুরু করে দেই। দৌড়াই একটা দৌড় মারুম যামুগা তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, চলো। আয়া পড়ছি, আয়া পড়ছি, আয়া পড়ছি, আয়া পড়ছি গাইস। দেরি না কইরা কিতা করুম জানো নি? হ্যাঁ, দেরি না কইরা গামলা, গামলা, গামলা বাই করতে হইব। হ্যাঁ, গামলা বাই করতে হইব। এই দেখো, একটা গামলা লই লাইছি গাইস। এই গামলার কালারটা কেমন হইছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবা। আর কালারটা কি কালার অবশ্যই কইয়া লাইবা কমেন্টে। দুইটা ওল্ড করে রাখছি, আমার দেখা জানি। আরে আমি তো ক্যামেরা কিচ্ছু দেই না গাইস, কিচ্ছু দেই না, আমার দেখা যায় না। টুপি কাজে ইউজ করতে পারিনি। ও সে, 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 এটা কিন্তু টুপি কাজে ইউজ করন যাইতেছে গাইস, বুঝছো নি? একদম সে, সে টুপি হয়ে গেছে গা, চুল নাই তো মাথা, টুপি হয়ে গেছে গা। তো বন্ধুরা, এটার মধ্যে রিপোর্টিং করুম, আর কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে একদম কমেন্ট বক্স বারে বারে কই, আমার কমেন্ট বক্স একদম খালি ফাঁকা, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে শেয়ার লাইবা কিন্তু, হ্যাঁ। গাইস, ব্যাক ক্যামেরা দিয়ে মানি প্ল্যান্ট একটু ভালো করে দেখে, হ্যাঁ। চলো, এই হইলো গাইস আমার মানি প্ল্যান্ট, অসম কালার। ঠাকুর জানি এটা কত টাকা দিব আমারে, আমি নিজে জানি না।
ও তো প্যাকেট থেকে খুলুম, মাটি টাটি একদম রেডি আছে। তো মাটি টাটি এখন ডালা শুরু করুম। তো তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, আজকের ব্লগ তোমরা দেখতে থাকো। আর তোমরা এমনভাবে মানি প্ল্যান্ট ঘরের মধ্যে বহাইবা, মনে শান্তি পাইবা, টেহা না পাও মনে শান্তি পাইবা। তো বন্ধুরা, আমি এলাই ডুলাই আয়া পড়ছি, একদম আয়া বইয়া গেছি গা জায়গার মধ্যে লেডা খাইয়া, ঠিক আছে? তো বইয়া এসে একটু মাটি ডালাম। তোমরা আগের থেকেই জানো যে আমার মাটির তো এরিয়া আছে, কারণ অমাবস্যা চলতেছে তার লাগিয়া। তো লয়ে যাইলাম পটটা, পটটার মধ্যে আমি ওখানে ফিল্টার করুম আগে। চাকা চাকা খাদ আছে, মানে গোবর, এটি নিচে দিয়ে আমি ফিল্টার করুম, যাতে জল দিলে একদম সঙ্গে সঙ্গে জলটা একদম নিচে নেমে জাগা, মানে টবের মধ্যে যাতে জল না হইতে হয়, একদম ড্রাই হয়ে জাগা। তার লাগি আমি এক্ষণে করতেছি ফিল্টার। টুকরা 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 গোবর আসলো শুকনা শুকনা, এটি আমি নিচে দিয়ে ফিল্টার করুম, কারণ নাইলে তো উপরের মাটিটা সাফ করে যদি নিচেও মাটি দেই একদম ওলটা বন্ধ হয়ে যাবে, বুঝছো নি? তার লাগি আমি ফিল্টার করতেছি। তো এখন ডাইলে দিলাম আমার যে সার মিশাই না যে মাটিটা বানাইছে, একদম কালা মাটিটা কিন্তু সেই হয়েছে, আমার কাছে সেই লাগতেছে মাটিটা এত কালো হয়েছে গাইস, মানে তোমাদের আশীর্বাদ এটা সোজা কথা, ঠিক আছে? এত সুন্দর মাটি হয়েছে, মানে আমার লোভ লাগে দেখলে। এই দেখছেন মাটির একটু মিশাই একটু খাদ দেবো, মানে একদম পাউডার কাদ আছে, এটা আলাদা করে রাখছি। তো এই কাদটা একটু দেবো এটার মধ্যে, বুঝছো? একদম তো অল্প পরিমাণে দিলেই হয় এটা। দেখবা গাছের কি গ্রোথ আয়ে মানি প্ল্যান্টের। আর তোমরা তো দেখতেছো এটা হোয়াইট গ্রিনে মিক্সড, এটা সেই কালার হইতে বা গামলাটার কালারটাও লইছি orange orange colour, মানে না ফুটলে না হইব। তো আমি এক্ষণে জোরাজুরি করে প্যাকেট থেকে খুলে, কারণ অনেক দিন ধরে বয়াইছি তো শিকড়টি ধরে রাখছে। তো প্যাকেটটাতে দুই তিনটা জাকড়া দিছি পর দই মাটির থেকে ছাইড়া দিছে প্যাকেটটা। তো কুইলা নিলাম, কুইলা দেখি একটার মধ্যে এক দুইটা জির আছে, জিরটিও ফালাই দিলাম, দুব্বাড়ি তো ফালাইলাম, ওই ফালাইয়া এক্ষণে আমি গামলার মধ্যে একটু মাটি দিছি হালকা করে, মানে গোবরটার উপর একটু মাটিটা দেওয়ান লাগে। তো মাটিটা দিছি, দিয়া দেখি যে এটা শিকড়ের যে উপরের মাটিটা আছে না, অনেক অনেক অনেক। তো আমি কই না, তো এটা বয়াই দেখছি এটা অনেক উপরে থাকে, গামলার অনেক উপরে থাকে গাছটা। তো দেহে হইতো না, মানে ভাল লাগে না আর কি। তো আমি কিতা করছি, এই তো গাছটা নামাইয়া মাটিটা উপরে নিচের থেকে একটু ভাঙ্গিয়া ফালাই দিছি, ফালাই একদম শেপ দিয়া লাগাইছি, মানে সুন্দর করে একটা শেপ করছি, করে এটা লাগাই নিলাম। না, কোনে ঠিকঠাক আছে, বোঝা গেল মানে গাছটা কোনে ঠিকঠাক আছে, মানে মন থেকে বোঝা যেত এটা ঠিকঠাক আছে কি না। তো আমার মনে ওখানে কইছে যে এটা ঠিকঠাক আছে, তো যার কারণে এখন কিনার টিনার দিয়ে একটু একটু মাটি দিলাইছি, দিয়া দিয়া চাপ দিলাম, কারণ এত পরিমাণে চাপ দিতাম না যাতে একদম চাপা পড়ে থাকে, তাহলে গাছটা বাড়তো না, গাছটা মোলায়েম থাকতো না, একদম নষ্ট হয়ে যাবে গা, বুঝছো? তোমরা এমনভাবে করবা, যারা করতে ইচ্ছুক তারা এইভাবে করবা, হ্যাঁ। তো আমি এখানে কিনার কিনার দিয়ে একটু সার টার মিশাই না মাটি হালকা হালকা পরিমাণে দিতাছি, দেখছো তো, হালকা হালকা পরিমাণে কিন্তু দিতাছি, একদম বেশি করে চাপায় টাপায় না, কিন্তু একদম হালকা পরিমাণে দিয়া আর একটু লাগবো, দেখা যাইতেছে আর একটু লাগবো, কারণ একটু জল দিলে নিচে নেমে যাবে অনেকটা, তার লাগে আর একটু লাগবো লাগবো ভাব। তো মাটি যতদূর লইছি মানে মোটামুটি একদম ঠিকঠাক, ঠিকঠাক আছে। তো একদম কমপ্লিট, দেখো তোমরা একদম কমপ্লিট। তোমরা দেখো গামলাটা কেমন হয়েছে, দেখছো?
সে হইছে নি, সেই, সেই। এখন গামলা রিপোর্টিং করা একদম কমপ্লিট। সাথে সাথে একটু পানি দিলাই, এই দেখছো পানিটা দিলাইছি, মানে শিকড়টা একদম মাটির লগে মিশা যাইব গা। আর কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবা তোমরা, হ্যাঁ। একদম বইরা দিলাইছি পানি, তো দেখছো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, tata, good evening. আর গামলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা।